Hello everyone, welcome back to my channel. আমার সিম্পল লাইফস্টাইলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো বন্ধুরা, আজকে আমি আমার room tour দেবো, তোমাদেরকে room tour শেয়ার করব। তো আমার এই ছোট্ট ছোট্ট দুটো রুম আছে, তো সেই রুম দুটো আমি কিভাবে গুছিয়ে রাখি তো সেটাই আজকে তোমার সাথে শেয়ার করব। আর আমার রুমের মধ্যে কি কি আছে সেটাও তোমাদেরকে শেয়ার করব। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিতে কিন্তু ভুলো না। ঠিক আছে বন্ধুরা, তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, আমি আমার উঠানে এখন দাঁড়িয়ে আছি, আর উঠান থেকে ঠিক আমার ঘরটা দেখতে এমন লাগে। তো আমার কোনো বারান্দা নেই, তো শুধু মানে উঠান থেকে একদম ডাইরেক্ট ঘরে ঢুকতে হয়। তো এই একটা ঘর আর ওইটা আমার বেডরুম। তো এই যে ঘরে ঢুকেই ঘরটা এরকম দেখতে লাগে। এই যে ঘরে ঢুকতেই একটা ডাইনিং রাখা আছে, তো ডাইনিংটা আমি এভাবে গুছিয়ে রেখেছি। আর এটা হলো আমাদের গোপাল আছে, গোপালের প্রসাদ। তো বাবান এসে খাবে আর কি প্রসাদটা। কি আছে বলো তো? এই দেখো মিষ্টি আছে, গোপালকে মিষ্টি দিয়ে দুপুরবেলা পুজো দেওয়া হয়েছিল। তো এই যে বন্ধুরা, ডাইনিংটা আমি এমনভাবে গুছিয়ে রেখেছি। গোল টেবিলটা হলো গোল, গোলের জন্য না অনেকটা জায়গা নষ্ট হয়। এমনিতেও আমার ছোট্ট ছোট্ট দুটো ঘর, জায়গা খুবই কম, তো তার মধ্যে গোল ডাইনিংয়ে আরও আমার জায়গা খেয়ে নিয়েছে যাকে বলে। তো তার পাশেই একটা রাখা আছে শোকেস। তো শোকেসটা কিন্তু অনেক দিনের, অনেক দিনের পুরনো, রং টংগুলো নষ্ট হয়ে গেছে। তো শোকেসটা আমি এভাবে গুছিয়ে রাখি, গুছিয়ে রেখে মানে গোছানো অনেক দিন ধরে হয় না, তো তারপরেও একটি মানে কোনো রকমভাবে একটু গুছিয়ে রেখেছি। আর এই দেখো, এই টেডি বিয়ার দুটো বাবানের অন্নপ্রাশনের, তো এখনও রয়ে মানে এমন মানে একটু নষ্ট নষ্ট হয়ে গেছে, তাও এটাকে কেচে কুচে আর কি যতদিন রাখা যায়। আর এটা একটা ম্যাজিক আয়না, এই যে ম্যাজিক আয়না। তো এটা বাবানের কিছুদিন আগে জন্মদিন গেছে, সেই জন্মদিনে আর কি ওকে গিফট করেছে ওর সোনাপি। আর একটা ঘড়ি রাখা আছে, আছে একটা পেনদানি, একটা ট্রফি রাখা আছে, আছে আর একটা ট্রফি। এই ট্রফিটা বাবানের পাওয়া, ও খেলে পেয়েছে। আর ওইটা ওর বাবা অনেকদিন আগে ওর বাবা খেলেছিল, তো তখন মানে ফুটবল খেলাতেই আর কি পেয়েছে। তো শোকেসের ওপরে একটা টেবিল ক্যালেন্ডার রাখা আছে, তার উপরে কিছু বাক্স টাক্স আছে আর কি, টিফিন কৌটো আর কি ওগুলো। তো তার পাশেই একটা আলমারি, এটাও অনেক পুরনো, এটা আমার শাশুড়ির আলমারি, অনেক পুরনো দেখেই তোমরা বুঝতে পারছো সবই রং চং চটে গেছে। তো এই ঘরটার মধ্যে এটুকুই জিনিসপত্র আছে। আর এই জায়গাটায় থাকে হলো আমাদের গাড়িটা রাতের বেলা, এখন তো কর্তামশাই ডিউটি গেছে তো ও নিয়ে গেছে। তো এই যে তারপরেই আমার বেডরুমে চলে এলাম। এই যে এদিকে বালিশ টালিশগুলো এভাবে গুছিয়ে রেখেছি। আর এই দেখো ওটা একদম রাস্তার পাশে জানলা, বক্স জানলা, জানলার ওপরে একটা পড়ার টেবিল আছে, বাবান যখন পড়তে বসে তো টেবিলটা নিয়ে বসে, আর টেবিলটা ওখানেই থাকে। তো তারপর ওপরে একটা খাতা রাখা আছে, আঁকা খাতা। তো এরকম ঘরে আর কি বেডরুমটা এরকমই লাগে দেখতে আর কি। আর এদিকে আছে কতগুলো চাদর, রাখার কোনো জায়গা নেই বন্ধুরা আমার, তো এভাবেই আমি গুছিয়ে রাখি। তার পাশেও একটা পুতুল আছে, এটাও বাবানের অন্নপ্রাশনে পাওয়া। তার পাশে আছে একটা, এই যে এটাকে কি বলবো, এটা হলো একটা ঝুড়ি বাবানের। তো এখানে আছে এই যে বাবানের পড়ার ঝুড়ি, মানে বইটই রাখি আর কি। আর এখানেও আছে কি বলো তো, এই দেখো বাবানের সেই ছোটোবেলার একদম আতুরে যখন ছিল তখন পাওয়া একটা লাল ঝুড়ি, যে বাস্কেট যে ঝুড়িগুলো সেইগুলো। তো দুটো ছিল, একটা ভেঙে গেছে আর একটা ভালো আছে। তো ওর মধ্যে বাবানেরই জামা কাপড় চোপড় আছে, তো ওইভাবে আমি রেখেছি ঢাকা টাকা দেওয়া। আর তার উপরে আছে একটা সেটটা বক্স, দুটো কি বলবো কি জানি রিমোট, আর এদিকে আছে টিভি। আর আছে আমার ঘরে এই দেখো বাবানের অন্নপ্রাশনের একটা ছবি আছে, আছে বাবানের 2 বছর যখন জন্মদিন ছিল সেই জন্মদিনে একটা গিফট পাওয়া, এই যে গিটার। আর এটা হলো 2 বছর আগে জন্মদিনে একজন ওকে গিফট, ওর টিচারই ওকে গিফট করেছে। এখন যার কাছে আঁকা শেখে, আগে তার কাছে শিখতো না, এখন তার কাছে শেখে, মানে যার কাছে শিখতো সে চাকরি পেয়ে গেছে, সে চলে গেছে, এখন এই যে ওর কাছে শেখে। তো তার টিভির মাথার উপরে আছে একটা কি বলবো এটা বলতে পারছি না, যাই হোক। আর এদিকে আছে এই যে এদিকে আছে ঘড়ি, আর দরজার উপরে একটা আছে সিনারি, আর এদিকে আছে আমার আলমারি, আমার বিয়ের আলমারি। তো যেহেতু আমারও বিয়ে হয়েছে অনেক দিন হয়ে গেল, তো আলমারিটাও নষ্ট নষ্ট হয়ে গেছে, ওই জন্য পুরো ঢাকা দিয়ে রেখেছি। আর তার উপরে আছে এই দেখো একটা পুতুল আছে, একটা ক্যালেন্ডার আছে, আর ওই বক্সে একটা বক্সের বাক্স টাক্সগুলো আছে, আর কিছু কি আছে, রাইস কুকার আছে, আর কি কি আছে ওপাশে। তো এই আছে আমার ঘরের মধ্যে, এই ঘরটার মধ্যে। আর চলো এই ঘরটা দেখাই। দেখো এই ঘরে আমি রেখেছি আমার আলনা, আলনায় জামা কাপড় চোপড় সুন্দর করে গুছিয়ে রেখেছি যেমন আমি পারি। তার উপরে আছে একটা ব্যাগ, এটা হলো বাবানের খেলার ব্যাগ, মানে এইটার মধ্যে করে ও সমস্ত জিনিসপত্র নিয়ে আর কি মাঠে নিয়ে যাই। তো আর এদিকটা ঘুরলে আছে আমার ঠাকুরের সিংহাসন। তো এই যে আমাদের গুরুদেব, গুরুদেবকে জানি ওই ফুল দিতে নেই, তবু কি করব, সাদা ফুলের অভাব, ওই জন্য ওরকমভাবে দেওয়া আছে। তো চলো সিংহাসনের লাইটটা একটু জ্বালিয়ে নিই। তো এই দেখো, এগুলো সবই আমাদের গাছের ফুল, জানো তো। যখন বাড়িতে গাছ ছিল না তখন যে কি অসুবিধা হতো পুজো দিতে, ফুলই পাওয়া যেত না এই সময়টা। একমাত্র শীতকালে মানে গাঁদা ফুল দিয়ে যেত আর কি, যার কাছ থেকে নেওয়া হয়, ফুল নেওয়া হয়, সেই মাসই তো শীতকালে দিয়ে যায়। এখন মানে সপ্তাহে দুদিন দেয়, মঙ্গলবার আর হলো বৃহস্পতিবার। তো তখনই সিংহাসনটা বেশ সুন্দর করে সুন্দর লাগে আর কি, ফুল দিয়ে পুজো দিতে তো ভালোই লাগে, আর সিংহাসনটাও দেখতে সুন্দর লাগতো। কিন্তু যখন ফুল পেতাম না তো কী যে অবস্থা থাকতো, সিংহাসনটা পুরো খালি খালি, ঠাকুরগুলোর যে কেমন লাগতো। তো ফুল দিয়ে পুজো দিলে সিংহাসনটাই যেন অন্যরকম লাগে, তাই না বলো? আর কত ফুল, ভালো লাগে এত ফুল দিয়ে পুজো দিতে। তো এই হলো আমার ঘরে জিনিসপত্র। তো চলো যাওয়া যাক। আর এই ঘর থেকে ওই ঘরটা এরকম লাগে দেখতে।
তো বন্ধুরা, আমার দুটো রুম তোমাদেরকে শেয়ার করে দিলাম। তো কেমন লাগলো রুম দুটো আর কেমন লাগলো আমার ঘর বাড়িটা গোছানো, অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও, ঠিক আছে? ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও, ঠিক আছে? তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। তবে আজকে আসি, টাটা।